West Pilagarh Nagabari Durga Puja committee. हाँ हाँ, हीरक जयंती उत्सव, ठीक है।
आप बोलिए, आप कहाँ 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 से हैं?
वेस्ट पिलागढ़ नागाबाड़ी दुर्गा पूजा कमेटी, इस बार हम लोग का हीरक जयंती उत्सव चल रहा है।
ओके, आप लोगों को शुभकामना है, आ, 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 अगला दिन अच्छा हो और भी सुंदर हो, उसमें आप लोगों को।
Okay okay, thank you thank you boss.
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন নাগাবাড়ি আমাদের ডিব্রুগড় এবার স্পেশাল ছিল। এই আরেকটা দেখুন, এটা নতুন বাজার, নিউ মার্কেট ডিব্রুগড়, মাস্টারপাড়া, মাস্টারপাড়া, এটা হয় বারবার ডিব্রুগড়। তো বন্ধুরা আমি আবার লাইভে আসলাম, এবার আপনাদেরকে ব্যাপারটা বলি আর কি। তো এখানে আমাদের লিমিটেড যারা মেম্বার্স আছে তাদেরকেই মানে মূর্তির সাথে যেতে দিয়েছে। তো ইতিমধ্যে যারা আগে ছিল তারাই সেই অধিকারটা পেয়েছে।
তো বন্ধুরা, তো কোনটো পাড়া হয়, কোনটো পাড়া, কোনটো এরিয়া? হ্যাঁ, कौन सा कौन सा एरिया का है ये? हाँ, बाटबाड़ी বড় পাথার। বন্ধুরা, রাত প্রায় অনেক হয়েছে, কিন্তু সেই ইলেকট্রিসিটি বর্তমান নেই। আর তার সাথে আমি যেটা বলছিলাম আর কি, আমি পাড়ার সাথে বিসর্জন আসছিলাম, কিন্তু কিছু কিছু সদস্যদেরই যাওয়ার অনুমতি দিয়েছে। তো যারা আগে ছিল তাদেরকে ঢুকতে দিল, যারা আমরা পেছনে ছিলাম তাদেরকে বাধা দেয়। তো আমরা বলাতে বলে না, এবার এইভাবেই একটা ইয়ে করা হয়েছে, তার জন্য আমরা আর সেভাবে ইয়ে করিনি। তো চলুন আমরা আগে দেখি। কোনটো পূজা হলো? আমার মিউনিসিপ্যালিটি, ডিব্রুগড় মিউনিসিপ্যালিটি। তো এই হলো ডিব্রুগড় মিউনিসিপ্যালিটি। তো তারপর বোধ হয় আর নেই, এক দুটো হয়তো থাকতে পারে। তো আপনারা সকলেই জানেন ডিব্রুগড়ে অনেক পুজো হয়, তো সেই হিসাবে বিসর্জন। ওই ইলেকট্রিসিটি চলে আসছে, একটু আগে এখানে অন্ধকার ছিল, এখন প্রায় আলো। এখানে বিভিন্ন রকম সাংবাদিকরা এখানে বিভিন্ন রকম সংবাদ নিচ্ছে, তা আমি তাদেরকে দেখার চেষ্টা করি লাইভ ভিডিও। এই আরেকটা পুজো আমি বললাম আর কি, এটা এটা কোনটা পূজা হয়, কোনটা পূজা? তো এরুয়ারা পূজা।
আপনারা দেখছেন যেটা, আমার মনে হয় এটা আর পরে নেই, তো দেখতেই পাচ্ছেন। জয় মা। তো এখন দুঃখিত, এখানে কারেন্ট আসেনি, কিন্তু এখানে স্পেশালি ওই ব্যাটারির বা সে ধরনের জাতীয় দিয়ে লাইটের ব্যবস্থা করেছে। তো এখনও সেই অন্ধকার। তো এটা এটা কোন পাড়া ঠিক আমি ধরতে পারলাম না। তো বোধহয় বিশেষ আমাদের ডিব্রুগড়ে কয়েকটা পুজো হয়, দশটা পুজো খুব স্পেশাল হয়, এই দশটা পুজোর মধ্যে একটা। তো আপনাদেরকে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে ছিলেন তাদেরকে বলবো আর কি, কাইন্ডলি আপনারা কমেন্ট সেকশনে গিয়ে জয় মা দুর্গা লিখবেন। আর আশা করি আমি এমন ধরনের ভিডিও নিয়ে আমি আবার আসবো। আপনার পাশে থাকার জন্য ধন্যবাদ। আমি চেষ্টা করব আজকে বা কিছু মানে পরে বা আগামী দিনে আমি নিশ্চয়ই ভালো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ ভিডিও থাকার video video দেখার জন্য। এখন প্রায় শেষের দিকে, হয়তো এক দুটো পুজো মানে মূর্তি এখনও ভাসান হয়নি। আর আমাদের মূর্তি এখন জাস্ট মানে এই নদীর দিকে নিয়ে যাওয়া হয়েছে, তো সকলকে যেতে দেয়নি। তো আমরা প্রতিবারই আমি আমার এক দুইজন বন্ধু আমরা গিয়ে মূর্তিকে ভাসান দিই। স্পেশালি দুর্গাকে দিতে পারি না, আমার স্বাস্থ্য তেমন, তার জন্য আমরা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, এই কলাবু, এই ধরনের দেবদেবীদের আমরা ভাসান দিই। দুর্গার জন্য যারা যারা খুব হেভি তারাই যায়, তো আমরা সেই ধরনের চেষ্টা করি লক্ষ্মীকে ভাসান দেওয়ার জন্য, সরস্বতীকে ভাসান দেওয়ার জন্য। তো যাই হোক, প্রণাম তো করেছি, তা আপনারাই বুঝতেই পারলেন খুব ভিড়, আর একটা হিসাবে আপনার রাখা হয়েছে। সকলকে সেইভাবে অনুমতি দেওয়া হয়নি, কিছু কিছু সদস্যদের দেওয়া হয়েছে। তো যারা যারা আগে ছিল তারাই পেয়ে গেছে সে অনুমতি। তো আমরা চেষ্টা চালিয়েছিলাম, কিন্তু বিশেষ দেখলাম যে করাটা ঠিক না, কারণ আমাদের মূর্তিও তেমন তো একটা ইয়ের মধ্যেই আছে, তার জন্য বললো যে না আপনারা হয়ে যাবে, আমরা ম্যানেজ করব। তো যাই হোক, আমরা এখন ব্যাক করছি। এখন আমাদের এখনো ভাসান হয়নি। তো এখন আমি বর্তমান এই আমাদের থানা চালের দিকে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদেরকে এখনও শুভ বিজয়া বলবো না, কারণ কি আপনারা সকলেই জানেন। তো লাইটটা জ্বলে গেছে। তো আমাদের ভাসান হওয়ার পর আমরা যে শান্তির জল নেই, ওই শান্তির জল নেওয়ার পরই শুভ বিজয়া বলি। তো এই হলো আমাদের ডিব্রুগড় পুলিশ রিজার্ভ।
তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে যতখানি পেরেছি আপনার লাইভ দেখানোর চেষ্টা করেছি। তো আগামী দিনে এমনই ভিডিও আপনাদের কাছে আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা যারা এখনও মানে আমাকে ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি অনুরোধ করছি তারা যেন সাথে থাকে, আমার পাশে থাকে। আগামী দিনে আমি আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দেব। ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল।